এই যে একটা গান বেরিয়েছে, এই দেশেতে বাবার বাড়ি শ্বশুর বাড়ি ওই, তোমার কোথায় বাড়ি আছে জানতে চাইছে গানের মাঝে, ও পুরুষ বোঝে না বোঝে না। এই জগৎ খানায় নারীর বাড়ি, নারীর বাড়ি দেব সেই উপমা। আমরা কোথায় বাস করছি গো? মাটিতে নাকি? মাটিতে তো। আচ্ছা, এই মাটি নারী না পুরুষ? মহামান্য জন আদালত আপনারা বিচার করবেন। যে পাকা ঘরটা বানিয়েছেন, তিনতলা পাঁচতলা দশতলা বিশতলা, কোথায় ভিত করে বানিয়েছেন? মাটিতে। এই মাটি পুরুষ না নারী? ওগো তোমায় জিজ্ঞাসা করি, পুরুষ দেখাও বাহাদুরি, কোথায় তোমার বাড়ি? তুমি জানো না জানো না, ভেসে ভেসে বেড়াও তুমি, নাই তোমার ঠিকানা। পুরুষ ভেসে ভেসে বেড়ায় ওই কচুরি পানা ছোট শ্যাওলার মতো, যেদিকে ঝড় দেয় যেদিকে হাওয়া দেয় পুকুরের সেই গায়ে লাগে। তাই করুণা করে নারী জাতি তোমায় নিয়ে বাঁধলো সাধের ঘর, না হলে ভেসে ভেসে বেড়াবে পুরুষ, ঘর করার ক্ষমতা থাকবে না। যার সংসার নাই তার ঘর আছে গো, তার ঘর নাই, তুমি ভেসে ভেসে বেড়াবে। ও তাই যত্ন করে মায়া দিয়ে বাঁধলাম সুখের ঘর, আর তোমায় নিয়ে করব সংসার, তুমি আমার বর। তাহলে এই জগৎটা পুরুষ কার বাড়িতে আছে প্রমাণ হলো তো গানে। এই যে মাটি, সে আমার মা নাকি? মা তো নারী, আর মাটির ওপরেই করেছে সবাই বাড়ি। তাহলে চিন্তা করে দেখো, এ পুরুষের বাড়ি না নারীর বাড়ি? একবার চিন্তা করো মনে, বুঝতে পারবে জ্ঞানে। গানের মাঝখানে দিলামই আমি প্রমাণে, আজ আসরের হেথায় আমার বুকে বাস করছো বিশ্ব দুনি, আমার উপরে বাস করছো, আমার খাচ্ছ, আমার পড়ছো। কারণ এই মাটি মা হলো চির নবীনা যুবতী, মাটি মা হলো চির নবীনা যুবতী। একটু তত্ত্বের কথা না বললে মানুষ বুঝতে পারবেন না। আমার যে মায়েরা, আমি যে ঋতুর কথা বললাম, আমাদের এই যে দেহ জগতের যে মায়েরা আছেন তাদের ঋতু কতদিন হবে? চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, তারপর আর ঋতু হবে না, আর চষলে পরে ফসল আসবে না। মানে সন্তান দেওয়ার একটা নির্দিষ্ট সময় পর্যন্ত মায়েদের ক্ষমতা, তারপরে আর ক্ষমতা থাকবে না, ফসল দিতে পারবে না। আর এই মাটি মা যেদিন থেকে সৃষ্টি হয়েছে সেদিন থেকে চষছে আর ফসল দিচ্ছে। মা কোনোদিন বুড়োয় না। এ মা হলো চির নবীনা যুবতী, চির নবীন যুবতী আমার এই মাটি মা।
আমাদের মায়েদের আসে মাসে মাসে, আর আমার এই ধরিত্রী মাতার আসে বছরে একবার। আপনারা বলেন অমুতি অম্বুবাচী, শুদ্ধ ভাষাটা হচ্ছে অম্বুবাচী। অম্বু শব্দে জল, বাচি শব্দে মাটি। এই পৃথিবীতে বছরে একবার ঋতুস্রাব হয়, ওই তিন দিনের পালন থাকে। আমরা সবাই সংসার করি, তিন দিন পালতে পারি না, একদিন বলে নাঙল চালাস না, মাটি খুঁড়িস না। তাই এই নারী, এই মাটি হলো আমার চির নবীনা যুবতী, আমার মা। সেই মা দিচ্ছে ফসল, ভাত খাই আর আটাই খাই, ফল খাই আর জল খাই, কোথা থেকে পাই? এই মাটি মা দেয় তবে আমরা পাই। আচ্ছা বলুন তো, এরপরে পুরুষের আর কথা বলা উচিত? যদিও পুরুষ শাসিত সমাজ, তাহলে বাস করছি মায়ের বুকের উপরে, আর সেই মায়ের স্তন চুষে খেয়ে বেঁচে আছি। তুমি এর বেশি আর কথা বলো না, এর বেশি আর কথা। একবার হরিবল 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 বলে। এবার পরের কথাই যাবো আমি, পরের কথাই যাব আমি। আমি শুনতে পেলাম কানে আমার গিন্নি, আমার স্বামী আজকে কইছে কথা, মহাভারতের মাঝখানে গঙ্গা নামে একটা নারী, তাহার ছিল কত বাহাদুরি। বলছে কবির গানে, ওগো পর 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 সাতটা ছেলে জলে ভাসাইলে কেন? মহাভারতের মাঝখানে রাজা শান্তনুর স্ত্রীর নাম হচ্ছে গঙ্গা। প্রতীপের পুত্র হচ্ছে শান্তনু, শান্তনুর পুত্র হচ্ছে প্রতীপের পুত্র হচ্ছে শান্তনু, শান্তনু রাজার স্ত্রীর নাম হচ্ছে গঙ্গা। সেই গঙ্গা কি করেছিল না, জন্ম দিচ্ছে একটা করে সন্তান আর নিয়ে গিয়ে জলে ভাসিয়ে দিচ্ছে। গঙ্গাপুত্র ভীষ্ম, যারা যাত্রা টাত্রা শুনেছেন তারা অনেক, আপনাদের গঙ্গাটিগুলি তো খুব ভালোই হয়েছে, আমাদের নাম করছি বলে কিছু মনে করবেন না, আমাদের তীর্থধাম, আমরা একসময় প্রচুর যাত্রা করেছি, এবছর গাজনেও সব একবার করলাম শখ করে, আর আমি যাত্রা জগতে যেতে পারি না। তাহলে গঙ্গাপুত্র ভীষ্ম, এই বইটা যারা শুনেছেন তারা দেখেছেন গঙ্গা ভীষ্ম ওই শান্তনু রাজা মানে তার স্বামীর কাছে প্রতিজ্ঞা করে নিয়েছে যে আমার কোনো কাজে বাধা দিলে আমি এ সংসারে থাকবো না। তারপরে যখনই তার সন্তান হলো, সন্তানটা নিয়ে জলে ভাসিয়ে দিচ্ছে, কারণ কথা বলে নিয়েছে বাধা দিলে থাকবো না। পর পর সাতটা ছেলে জলে দিল, জলে দিল বিসর্জন। পর পর সাতটা ছেলে জলে দিল বিসর্জন।
আমার পাল্লাদার জানতে চাই কিসেরই কারণ, মা নাকি রাক্ষসী, বলো তোমার কথা, দেখিয়া তোমার কাণ্ড লাগে মন ব্যথা। পুরুষ হে, এই তত্ত্বটা মহামান্য জন আদালত, এই তত্ত্বটা ব্যাখ্যা করতে একটু সময়ের প্রয়োজন। যদি আপনারা আমাকে একটু সময় দেন আমি এই তত্ত্বটা ব্যাখ্যা করতে পারি, তা নাহলে অল্প কথায় ছেড়ে দিয়ে চলে যাব বাড়ি। কারণ বর্তমান সমাজ ব্যবস্থায় আমাদের প্রতিপক্ষ যখন মহিলা শিল্পী থাকে তখন পুরুষ শিল্পীর কদর কমে যায়, বেশি সময় নিলে শ্রোতার অস্বস্তি হয়। মেয়েটা আসুক, বেটা ছেলেটা বক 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 করছে, অর্কেস্ট্রা গান শুনতে গেলে তো বেটা ছেলে গাইতেই পায় না, ডেলা মেরে বসিয়ে দেবে, দিদিকে তুলে দাও। এই সমাজ ব্যবস্থায় আমরা দাঁড়িয়েছি। তো যদি আমাকে সময় দেন, এর যে কারণ কেন সাতটা ছেলে জলে ভাসিয়ে দিল গঙ্গা, গঙ্গা কেন সামান্য একটা গঙ্গা দেবী, যে গঙ্গায় স্নান করে আমাদের পাপ ধুয়ে যায়, সে কেন একটা সাধারণ মানুষের স্ত্রী হলো? এটা তো জানার দরকার আছে নাকি? আমার আপনার মতন একটা সাধারণ মানুষ গঙ্গাকে বিয়ে করতে পারে? গঙ্গা আমাদের পতিত পাবনি। যদি যদি করেন এক যে অনুমতি দান, যদি করেন অনুমতি দান, গাইব আমি ভাবের গান। মহাভারতের মাঝখানে কি বা কথায় আছে, যেতে হবে মহাভারতের ভিতরে আমাদের সমাজে পুরুষ হে। তুমি প্রথমেই শুনে নাও, যে সাতটা ছেলেকে গঙ্গা জলে ভাসিয়ে দিয়েছে সেই সাতটা ছেলের মৃত্যু হয় নাই, তারা উদ্ধার হয়েছে। তারা কে ছিল আগে জানতে হবে। তারা ছিল স্বর্গের অষ্টবসু। স্বর্গের অষ্টবসু হয়েছিল শান্তনুর সাতটা ছেলে, আটটা ছেলে। আমাদের বসু কটা গো? আটটা নাকি? একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবান, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্ট বসু। আমাদের বসু হলো আটখানা। তাদের কি কাণ্ড কারখানা, একটু করবো আলোচনা, আমা আপনাদেরও হবে শোনা, আমার পাল্লাদারেরও হবে জানা। অষ্টবসু ধর, ধ্রুব, সোম, সবিত্রী, অনল, অনিল, প্রভাস, প্রত্যুষ, এ হলো অষ্টবসু। ধর, ধ্রুব, সোম, সবিত্রী, অনল, অনিল, প্রভাস, প্রত্যুষ, এরা স্বর্গের দেবতাদের মধ্যে পড়ে। ওই আমাদের তেত্রিশ কোটি দেবতা, তার মধ্যে এরা আটজনা আছে। তাদের বউরা বলেছেন স্বামীদের কাছে, তাদের মনেতে হয়েছে একটু বেড়াইতে যাব।
আমাদের ঘরের গিন্নিরা যেমন তাদের স্বামীকে বলে যে একটু বেরিয়ে আনো দুদিন, সরকারি চাকরি যারা করে বলে গ্রীষ্মের ছুটি পড়বে তখন বেড়াতে নিয়ে যাবো, পুজোর ছুটিতে বেড়াতে নিয়ে যাবো। ঠিক অষ্টবসুর বউ ওই বসুদের কাছে আবদার করেছে আমাদেরকে বেড়াইতে নিয়ে চলো। ওই না দেবতাদের দলে এলে মর্তলোকে, এই না ভূমণ্ডলে। দেবতারা সবসময় মর্তধামে বেড়াইতে ভালোবাসে। এখানে প্রচুর জীব দেখতে পায়, প্রচুর লীলা দেখতে পায়, প্রচুর প্রকৃতির আনন্দ পায়। যার জন্য দেবতারা এই মর্তলোকে বেড়াতে ভালোবাসে। এমনকি ভগবান পর্যন্ত বারবার মানব হয়ে এসেছেন এইখানে, কারণ মানব চরিত্র বড় ভালো লাগার চরিত্র। তাই অষ্টবসু মর্তধামে বেড়াইতে এলো। বেড়াইতে বেড়াইতে একটা কাণ্ড ঘটে গেল। একখানা সুন্দর গাভী স্ত্রীদের পড়িল নজরে। আরে বউরা স্বামীকে বলে গরু দাও ধরে, ওই গরু দেখে লাগলো ভালো, ওই গরু দেখে লাগলো ভালো, গরু ধরে দাও। অষ্টবসু স্ত্রী যারা, তাদের অষ্টবসু স্বামীকে বলছে একটা সুন্দর গরু দেখেছে। গরুটা কি না বশিষ্ঠের কামধনু। মহামুনি বশিষ্ঠ তার কামধনুটা দেখে ওই অষ্টবসু স্ত্রীদের ভালো লেগেছে। তারা বলছে ওই গরুটা, ওই গাভীটা আমাদের ধরে এনে দাও, আমরা আমাদের স্বর্গে নিয়ে যাব। শুনিয়া স্ত্রীর কথা অষ্টবসুজন বশিষ্ঠের কামধনু করিছে হরণ। বউদের কথা শুনে স্বর্গের অষ্টবসু বশিষ্ঠের গরুটাকে গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাচ্ছে। হেনকালে মহামুনি স্বয়ং হাজির হলো, অষ্টবসুর কাণ্ড নিজের নয়নে হেরিল। পাপিষ্ঠ হয়েছিস তোরা, এমন তোদের কর্মের ধারা। মর্তের মানুষ করে যেমন আচরণ, স্বর্গের দেবতা হয়ে তোমাদের তেমনি করোনার কারণ। এই অষ্টবসু, আমার গাভী ধরে নিয়ে যাচ্ছ কেন? তো বলে আমাদের বউরা বলেছে। তা বললে হ্যাঁ, বউরা বললে তাকে দিতে হয়, তারা সেটা কাদের জন্য? সেটা মর্তবাসীর জন্য। আমার স্ত্রী যদি ভালোবেসে বলে ওগো আমাকে ওই জিনিসটা এনে দিও তো, আমি যদি আমার স্ত্রীকে ভালোবেসে থাকি, আমার সর্বস্ব দিয়ে আমি এই জিনিসটা আমি আমার স্ত্রীকে এনে দেবো, কারণ সেটা আমার বউ চেয়েছে। এটা কাদের আচরণ? মর্তবাসীর আচরণ। তোমরা বউর কথা শুনে গরু ধরলে কেন? থাকো স্বর্গের মাঝখানে, দেবতারা হইলে দেবতা হয়ে মানুষের মতো আচরণ করিলে, তোমরা দেবতা হয়ে মানুষের মতো আচরণ করলে আমি অভিশাপ দিচ্ছি, ওই নরজনিতে জন্ম হবে, নরজনিতে।
তোমরা দেবতা হয়ে নরের মতো আচরণ করলে, আমি মহামুনি বশিষ্ঠ, তোমরা স্বর্গের অষ্টবসু, আমি অভিশাপ দিচ্ছি, নরের মতো আচরণ করেছো বলে তোমাদেরকে নরজনী ভোগ করতে হবে। আর যে আমার গরু ধরে টানছো তাকে নরলীলা ভোগ করতে হবে। অষ্টবসু তখন বশিষ্ঠের হাতে পায়ে ধরছে, কি সর্বনাশ করেছি আমরা না বুঝে। বললে উদ্ধার কি করে পাবো? সাধারণ নরের গর্ভে কি দেবতার জন্ম হবে? বল না, এরপরে লীলাই আছে, শোনো তুমি আমার কাছে। হা আজ এই আসর মাঝে করি জানা জানি, মহাভীষ নামে একজন ছিল সেরাজন, বহু পুণ্য কর্ম করেছিল পুণ্যেরই কারণ, ও তার ব্রহ্মলোকে জায়গা হলো। আসরে লাগবে না বাবা, মহাভারত খুঁজলে পাবেন, যারা মহাভারত আস্বাদন করেন, মহাভারত পড়াশোনা করেন, আমার কথাটা পেয়ে যাবেন, দেখবেন। মহাভীষ নামে একজন রাজা এত পুণ্যকর্ম করেছিলেন, তার জায়গা হলো কোথায়? মৃত্যুর পর জায়গা হলো ব্রহ্মলোকে। যেখানে ব্রহ্মা থাকে ব্রহ্মলোকে জায়গা হয়েছে। দেবতাদের সঙ্গে তিনি বৈঠকে বসেন, মর্তের মানুষ হয়ে তার এত পুণ্যের ফল। একদিন কি ঘটনা হঠাৎ ঘটে গেল, হঠাৎ করে নূপুরের ধ্বনি কানেতে বাজিল। ব্রহ্মলোকে সব দেবতারা বসে আছে, মহাবিষ রাজা সেও পুণ্যের ফলে ব্রহ্মলোকে বসে আছে, ব্রহ্মা স্বয়ং বসে আছেন, বসে দেবতাদের মিটিং চলছে। এমন সময় হঠাৎ করে নূপুরের ধ্বনি কানে এসেছে। রুন ঝুন রুন ঝুন রুন ঝুন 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 বাজে নূপুরের ধ্বনি, রুন ঝুন রুন ঝুন বাজে নূপুরের ধ্বনি। দেবতারা ভাবছে আসছে কোন সে রমণী, দেবতারা বুঝতে পারছে কোন রমণী আসছে। তাদের মাথা নত করে দেবতারা বসিয়া রহিল, কিন্তু ওই মহাভীষ রাজা হা করে তাকিয়ে থাকিল। সেই সময়ে গঙ্গা সেতায় প্রবেশ করেছে, মহাভীষের নয়নে তার নয়নে পড়ে গেছে, নয়নে নয়নে পড়িল, হইল প্রণয়।
কোন রমণী আসছে বলে দেবতারা যখন মাথা নত করে বসেছে, আর মহাভিষ রাজা সে তো মর্তের মানুষ, পুণ্য ফলে স্বর্গে গেছে, কিন্তু তার স্বভাব সবটা যায় নাই। স্বভাব বড় যাওয়া খুব দায়। আমার মায়েরা বলতো, স্বভাব যায় না মলে, এর লোক যায় না ধুইলে, স্বভাব যায় না চট করে, তাই না? একটা মজার গল্প বলি জানেন। একটা রাজা বনে শিকার করতে গিয়ে এক সাধুর আশ্রমে একটা সুন্দরী নারী দেখতে পেয়েছে। রাজা মানুষ, সুন্দরীকে দেখে রাজার পছন্দ হয়েছে, বলে সাধু বাবা এ নারী কার? বললো আমার। বলে আমার পছন্দ হয়েছে, আমি ওই নারীকে বিবাহ করতে চাই, আমি রানী করে রাখবো। সাধু বাবা দেখলেন আমার কন্যা যদি রানী হয় আমার দান করতে অসুবিধা নাই, রাজাকে দান করে দিল। সে রাজা সুন্দরী নারীটাকে নিয়ে বাড়ি গিয়ে সংসার করছে। কিন্তু ঘটনা কি হচ্ছে, রাত্রেবেলায় রাজা যখন পাদুকা খুলে দিয়ে শয্যায় শয়ন করছে, প্রভাতকালে দেখছে ঘরে তার আর জুতো নাই, জুতো চুরি হয়ে যাচ্ছে। একদিন দুই দিন তিন দিনই গেল, জুতো চুরি হয়ে যায়। রাজার জুতো চুরি হচ্ছে, রাজা বুঝতে পারছে না। রাজার জুতো তো যে কেউ চুরি করতে পারে না। রাজা একদিন ঘুমানোর ভান করে বিছানায় পড়ে আছে, বুঝতে পারছেন, দেখি আমার জুতোকে চুরি করে। তখন দেখছে তার বউটা, মানে যে সুন্দরীটাকে বিবাহ করেছিল সেই সুন্দরীটা ওই বিছানা থেকে নেমে রাজার জুতোটা দাঁতে করে কামড়িয়ে কামড়িয়ে খানিক ছিঁড়ে খানিক বাইরে গিয়ে ফেলে দিয়ে আসছে। সকালবেলায় রাজা আর বউকে কিছু না বলে সেই সাধু বাবার কাছে হাজির হয়েছে। সাধু বাবা বলছে, সাধু বাবা এমন সুন্দরী নারী আর এমনি তার স্বভাব। সাধু বাবা বলছে তোমার দোষ নাই, ওইটা নারী ছিল না, ওটা একটা মাটি কুকুর ছিল আমার আশ্রমে। বাঘ ভাল্লুকের ভয় পেয়ে ল্যাজ গুটিয়ে আমার কাছে আসতো, আমার যোগ বলে ওকে সুন্দর নারী করেছি, নারী হলে কি হবে, ওর স্বভাব যায়নি। নিতাই গৌর হরি বল। সেই রকম মহাভীষ তাকিয়া রহিল, গঙ্গার সঙ্গে নয়নেতে নয়নে পড়ে গেল। ব্রহ্মা শাপ দিল তারে, শোনোই আমার বাণী, ওই মর্তলোকে যাবে তুমি ও গো গঙ্গা রানী। গঙ্গা অভিশাপ পেল, আর মহাভীষ রাজাকে অভিশাপ দিল, তুমি ব্রহ্মলোকে জায়গা পেও তোমার স্বভাবের পরিবর্তন হয় নাই, তুমি আবার মর্তলোকে যাবে, এই গঙ্গার সঙ্গে তোমার তখন বিবাহ হবে। তাই শান্তনুর বাবা প্রতীপ একদিন বসে বসে তপস্যা করছেন। আগেকার রাজারা বেশিরভাগ তপস্বী, রাজর্ষি জনক কুরু রাজা তপস্যা করেছিলেন। তাই প্রতীপ তপস্যা করছে শান্তনুর বাবা, আরে গঙ্গা গিয়ে প্রতীপের দক্ষিণ উরুতে বসেছে।
প্রতীপ রাজার দক্ষিণ উরুতে বসে রাজার গলা জড়িয়ে ধরে বলছে, তোমাকে ভালো লেগেছে, তোমাকে আমি বিয়ে করব, তোমার সঙ্গে ঘর বাঁধবো। তখন শান্তনুর বাবা প্রতীপ বলছে, দেখো কন্যা, তোমার হিসাবের একটু ভুল আছে, তুমি আমার দক্ষিণ উরুতে বসেছো, ডান উরুতে বসেছো, এই জায়গাটা হলো কন্যার জায়গা। পুরুষের দক্ষিণ উরু হলো কন্যার জায়গা, আর বাম উরু হলো পত্নী অর্থাৎ স্ত্রীর জায়গা। কন্যা, তুমি আমার দক্ষিণ উরুতে বসেছো, তুমি আমার কন্যার সমান, আমি তোমাকে কথা দিচ্ছি আমার পুত্রের সঙ্গে বিবাহ দিয়ে তোমাকে আমি কন্যা করে আমার ঘরে আনবো। পরে শান্তনু রাজা বাবা যখন জন্ম নিল, ওই গঙ্গার সঙ্গে শান্তনু রাজার বিয়ে হইল। বাগদান করল রাজা, বাধা তো দেব না, একে একে ভাসিয়ে দিল ছেলে সাতখানা। সাতজনা নরজনী পেয়ে উদ্ধার হলো, আর একজনাকে নরলীলা ভোগ করতে হবে। বাবা অনেক দূর চেন ফেলা আছে, একজন নরলীলা ভোগ করবে। সাতের পর আটজনাকে যখন জলে বিসর্জন দিতে যাচ্ছে, তখন শান্তনু রাজার পিতৃহৃদয় পিতৃস্নেহ আর বাধা মানছে না। না গঙ্গা না, না গঙ্গা না, এক এক করে সপ্ত সন্তান তুমি নদীর জলে ভাসিয়েছো, আমার পিতৃহৃদয় আমার পিতৃস্নেহ আর মানে না। গঙ্গা, আমার সন্তান তুমি আমাকে ফিরিয়ে দাও। ফিরিয়ে দিল সেই ছেলে যার দেবব্রত নাম, ভীষ্ম পরে হইয়াছিল সেন সেই গুণধাম। গিন্নিহা পুরুষ হে। মহামান্য জন আদালত, আপনারা বুঝতে পারলেন তো, এই অষ্টবসুকে উদ্ধার করার জন্য স্বয়ং গঙ্গা এবং মহাবিষ রাজা অভিশপ্ত অষ্টবসুকে উদ্ধার করলেন। গঙ্গার জনি নরজনী প্রাপ্ত হয়ে সপ্তবসু এবং অষ্টবসু দেবব্রত ভীষ্ম উদ্ধার হলো। এই উদ্ধারের জন্য গঙ্গা এই কর্ম করেছিল। আচ্ছা, ভালো করেছিল না খারাপ করেছিল? নেতাই গৌর হরি বল। এইবার ইট মারলে তো পাটকেল খেতে হবে। এইখানে আমার একটা জিজ্ঞাসা থাকলো, তুমি পুরুষ, তোমার বোনের ছটা ছেলেকে পাষাণে কাচিরে কাচিরে মেরেছিলি, ঠিক তো? একটা পুরুষ হয়ে তুমি তোমার বোনের ছেলে ভাগ্নে তাকে পাষাণে কাছিরে কাছিরে মেরেছিলে, কোন দোষে মারা গেল তারা কে বা ছিল? ওই কৃষ্ণ বলরামের আগে ছটা ছেলেকে কংস কাছিরে কাছিরে মেরেছে। কৃষ্ণ বলরামের আগে ছয় ছেলের হয়েছে জন্ম, তাদের পাষাণে কাছিরে মেরেছিল কংস মহাধন। এরা ছিল কারা? ছয় জনা কোন কর্মে তারা গেল মারা? একটুখানি বুঝিয়ে বলল, পুরুষ তোমার ভাবের পালা। বলে এই জগতে তুমি জগতের মঙ্গলের জন্য কি করেছো? আমি গানে প্রমাণ দিলাম, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমি ছাড়া জীবের গতি নাই। আমার গর্ভে জন্মিয়েছো, আমার বুকের স্তন পান করেছো, তারপর যখন খেতে ধরেছো মা মাটি স্তন পান করে বসে আছো। এই মা মাটি খাবার দিচ্ছে বলে বেঁচে আছো, নারী ছাড়া বেঁচে থাকার ক্ষমতা কারোর নাই। চার কথা বলা ছিল, করলাম ভাবের দান, অল্পে অল্পে গানের ভাবে দেব সমাধান। তাহলে একটা কথা আমার জিজ্ঞাসা হয়ে গেল। আমাকে জিজ্ঞাসা করলেন তুমি সাতটা ছেলে জলে ডুবিয়ে মারলে কেন? আমি তার ভাবের ঘরে জবাব দিলাম শাস্ত্রসম্মত ভাবে। তুমি পুরুষ ছটা ছেলেকে কাছিরে মেরেছো, আপনারা জানেন। অষ্টম গর্ভে জন্ম হচ্ছে কৃষ্ণ, তার আগে সংকর্ষণ বিদ্যায় রোহিণীর গর্ভে নিয়ে যাওয়া হলো বলরামকে, তার আগে কংস ছটা ছেলে কাছিরে মেরেছে। কোন কারণে ছটা ছেলে তারা গেল মারা? কিবা তাদের নাম পরিচয় বলো, ভাবের ধারা তারা কেন মারা গেল? পুরুষ আমায় বলো, তুমি পুরুষ হইলে বাবা হইয়া ছেলেকে কাছিরে মেরে দিলে। আমার প্রথম নম্বরে গানের দাবি, আমার প্রথম নম্বরে গানের দাবি। এই আসতে মহামান্য জন আদালত, আজকে উনি পুরুষ হয়ে দাঁড়িয়েছেন। তাই এক নম্বর জিজ্ঞাসা দেওয়ার পর দুই নম্বর জিজ্ঞাসা আমার কোশ্চেন বা প্রশ্ন নয়, আমার দুই নম্বর জিজ্ঞাসা, এই অনন্ত ব্রহ্মাণ্ড হচ্ছে প্রকৃতি, নেচার, ঠিক বলছি তো? এই ব্রহ্মাণ্ড হচ্ছে প্রকৃতি। প্রকৃতি তো পুরুষ নয়, নারী। ইট, কাঠ, পাথর, মাটি, জল, গাছপালা, পাহাড়, পর্বত সব হচ্ছে প্রকৃতি। এমনকি আমাদের এই দেহটা ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বম, এই পঞ্চ প্রকৃতি দিয়ে এই দেহটা তৈরি হয়েছে নাকি বাবা? তাহলে এটাও কিন্তু প্রকৃতি। তাহলে এই ব্রহ্মাণ্ডে আমরা যা কিছু দেখতে পাই বা যা কিছু দেখতে পাই না, সবই হলো প্রকৃতি। তার মাঝে তোমাদেরকে কেন পুরুষই বলে?
তোমাদেরকে কেন পুরুষে বলো,
একটা কথা তুমি বলবে খুলে,
তোমাদেরকে কেন পুরুষে বলে
এই অনন্ত ব্রহ্মাণ্ড হচ্ছে প্রকৃতি। এখানে গাছপালা, গরু, বাছুর, মানুষ, ছাগল, ভেড়া, পাহাড়, পর্বত, সাগর, নদী, সমস্ত প্রকৃতি। তাহলে এটা যদি প্রকৃতি হয়, সমস্ত যদি যদি নয় সবই প্রকৃতি, তাহলে তোমাকে বা তোমাদেরকে পুরুষ বলে
কেন?
এবার পরের কথাই যাব আমি গো। ওগো শোনো আমার বাণী, ওগো তোমরা যদি সবে করতে পারো, ওগো পুরুষ গুণমতি,
আমি
তোমরা যদি সবে করতে পারো, ধরো আমার কথা ধরো, অসুরের দৌরাত্ম্য আবার যখন বেরিয়ে যায়, তখন পুরুষগুলো কেন লেজ ঢুকিয়ে ঘরে ঢুকে যায়? যত যত অসুর কারা কে নিধন করেছে গো? এই কদিন পর আসবে দুর্গা পূজা, মহিষাসুর কে নিধন করেছে? পুরুষ না প্রকৃতি? তারপরে আসবে কালী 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 পূজা, চণ্ড মুন্ড কে নিধন করেছে? যে জায়গায় পুরুষের কোনো ক্ষমতা নাই, সেইখানে ক্ষমতা দেখিয়েছে কে? নারী। তাই তো জিজ্ঞাসা করি, সেদিন কোথায় তোমার ছিল বাহাদুরি, কোথায় জারি জুড়ি, বলো না বচন, লেজ গুটিয়ে ঘরে কেন ঢুকিলে তখন?
ও
এই জগতের বুকে যখন অসুরের তাণ্ডব চলে, বলছি কাব্য সভার স্থলে, এই যত পুরুষ কুলে লেজ গুটিয়ে সব যায় ঘরের ভিতরে ঢুকে, এই নারী শক্তি জাগ্রত হয়, অসুর নাশ করে জগৎকে রক্ষা করায়। বলছি আজ পুরুষ তোমাকে, তাহলে এই অসুর শক্তি নিধন করার ক্ষমতা তোমাদের কাছে নাই কেন? সেখানে বাড়ির বউকে মেয়েকে যেতে হয় কেন? একটু ভাবের কথা বুঝিয়ে বলো।
ভাবে রে কথা বুঝিয়ে বলো,
আর শেষ কথা, শেষ কথা বেশি বলবো না, বেশি বলা ভালো নয়। শেষ কথা হচ্ছে, তোমার যদি অতই ক্ষমতা, তা স্বয়ং পরিপূর্ণ বৈষ্ণব পুরুষ নাম যার ভোলানাথ। আমরা বলি কালীতলায় কালীতলায় কালীতলায়, গিয়ে দেখলাম কালীতলায় নাই, তলাতে কে পড়ে আছে গো? আমরা বলছি কালীতলায় কালীতলায়, গিয়ে কি দেখলাম কালীতলাতে নাই, তলাতে কালী ওপরে, তলায় বেটা ছেলে পড়ে আছে। একবারে জিভ বার করে, লাল জিভ বার করে দাঁড় করে আছি। এত যদি ক্ষমতা, কেন মায়ের পায়ের তলায় পড়ে রয়েছ?
পায়ে রে তলায় পড়ে রয়েছ।
আমার বউ তো আমাকে কোনো সম্মান করে না, সেটা প্রয়োজন নেই। বলে স্বয়ং ভোলানাথের মতন লোককে মা কালী বুকে পা দিয়ে দাঁড়িয়েছে, তুমি তো কোথাকার কি বেটা ছেলে, এখনই চিৎ করে ফেলে বুকে পা দিয়ে দাঁড়া। তবে আমি বলি দেখ, ভোলা তলায় তলায় এমন খোঁচা মেরেছে, যার বুকে পা দিয়েছে তার জিভ বেরিয়ে নাই, যে দাঁড়িয়েছে তার জিভ বেরিয়ে গিয়েছে।
নিতাই গৌর হরিবল। তাহলে থাকে যদি তোমার এত বল, কেন নারীর কাছে দুর্বল? নারী ছাড়া কি আছে সম্বল? এই কাব্যস্থল করো আলোচনা, গানে গানে ভাবে ভাবে দুইজনে জবাব দেবে, আমার সাঁতার হবে আজকে শোনা। তাই বলবো না আর বেশি কথা, বেশি ভালো নয়, আমি ছেড়ে দিয়ে যাবো আমার ভাবের অভিনয়। আমার প্রতিপক্ষ পাল্লাদারে আসরে আসবে, আপনাদের দেওয়া গানের ভাব ধরে নেবে। এমনি করে দুইজনায় গেয়ে যাব গান, সিদ্ধান্ত ষোলো আনা করবো আমরা দান। তাই ভাবের গান ধরে গ্রামে গ্রামে ঘুরি, কবি গানের বাজাই আমি বাজাই ঢোলের দাঁড়ি। তাই বেশি কথাই আরে বলবো না, বলবো না, আহা ছেড়ে দিয়ে যাবো আমার কাব্য আলোচনা। এইখানেতে আমার পাল্লায় এখন দিলাম ছাড়ি, মায়েরা করুন হলুদ ধ্বনি আর বাবারা বলুন হরি হরি।